শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠে টুকটাক কাজগুলো সেরে চা খেয়ে নিলাম। চা খেয়ে এবার ইন্ডাকশানে আমি একটু ভাত বসিয়ে দিলাম। আর গ্যাসে এই সাইডে আমি একটু দুধ বসিয়ে দিলাম ছানা তৈরি করবার জন্য। আর এক সাইডে আমি কড়া বসিয়ে একটু বড়ি কাঠখোলায় ভেজে এবার একটু তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। ওই তেলে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু দিয়ে দিলাম গোটা জিরে। আমি নিরামিষ লাউ ঘন্ট তৈরি করছি এটাতে। নিরামিষ লাউ ঘন্টও কিন্তু খেতে ভালো লাগবে, করে দেখবেন। সবসময় মাছ যে খেতে হবে তার কোনো তো মানে নেই না, অনেক সময় আমরা নিরামিষও খাই। আমার ভালো লেগেছিল লাউ ঘন্টটা নিরামিষ। এবার আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই সাইডে আমি বেগুন একটু কেটে লবণ হলুদ মেখে নিয়েছিলাম, সেটাকে আমি প্যান বসিয়ে তেল দিয়ে বেগুনটাকে ভাজা করে নিলাম। লাউটাকে আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটাকে নামিয়ে নিলাম। ওই তেলে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম বেগুন, সেটাকে দিয়ে দিলাম। লাউয়ের খোসাটা আর একটু আলু আমি ভাপ দিয়ে নিয়েছিলাম কুচি করে কেটে, সেটাকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এই সাইডে চলে এলাম। লাউটা আমার সেদ্ধ হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, একটু চিনি দিলে ভালো লাগে। আর ডালের বড়ি নিরামিষ তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম ধনে পাতা। লাউ ঘন্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। লাউয়ের খোসাটা আমি সুন্দর করে ভাজা করে নিলাম, এটাও রেডি। আজকের মেনু ভাত, নিরামিষ লাউ ঘন্ট ডালের বড়ি দিয়ে, বেগুন ভাজা, লাউয়ের খোসা ভাজা, শসা, রুটি। এবার আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। আজ তাহলে এখানেই শেষ করলাম।